আপনারা দেখছেন আন্তর্জাতিক সংবাদ টিভি ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। আরব আমিরাতের বিমানে বোমা হামলা, নিহত চল্লিশ। সুদানের বিমান বাহিনী সংযুক্ত আরব আমিরাতের একটি বিমানে বোমা হামলা চালিয়েছে। কলম্বিয়ান ভাড়াটে সৈন্য বহনকারী বিমানটি দারফুরের আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস নিয়ন্ত্রিত একটি বিমানবন্দরে অবতরণের সময় বোমা মেরে সেটি ধ্বংস করা হয়। সেনাবাহিনীর সাথে সংযুক্ত রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, বুধবার গভীর রাতে এই হামলায় কমপক্ষে চল্লিশ জন নিহত হয়েছে। খবর আল জাজিরার। গুন্ডাকে এক ইঞ্চি ছাড় দাও, সে এক মাইল নিয়ে নেবে। ভারতের পণ্যে যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘটনায় নয়াদিল্লিতে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত সু ফেইং কটাক্ষ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। বৃহস্পতিবার এক্সে তিনি লিখেছেন, গুন্ডাকে এক ইঞ্চি ছাড় দাও, সে এক মাইল নিয়ে নেবে। পোস্টে তিনি চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর একটি মন্তব্য শেয়ার করেন, যেখানে ওয়াং বলেন, শুল্ককে অন্য দেশ দমনের অস্ত্র হিসেবে ব্যবহার জাতিসংঘ সনদ এবং ডব্লিউটিওর নিয়ম লঙ্ঘন করে। এটি অজনপ্রিয় ও টেকসই নয়। ওমরা ও হজ যাত্রীদের জন্য বড় সুখবর। পবিত্র হজ ও ওমরা যাত্রীদের জন্য একটি যুগান্তকারী সুবিধা চালু করেছে সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয়। এখন থেকে ইন্টারনেট বা মোবাইল ডেটা ছাড়াই সম্পূর্ণ বিনামূল্যে ব্যবহার করা যাবে নুসুক অ্যাপ। ছিয়ানব্বই বছরেও কোনো শিশু জন্ম নেয়নি যে দেশে। বিশ্বের নানা প্রান্তে জন্মহার হ্রাস নিয়ে যখন রাষ্ট্রপ্রধানরা দুশ্চিন্তায়, তখন ইউরোপের একটি দেশ জন্মহার শূন্য রেখেই রেকর্ড করেছে। একটানা ছিয়ানব্বই বছর কেটে গিয়েছে, অথচ জন্ম নেয়নি একটি শিশু। এমন বিস্ময়কর ঘটনাটি ঘটেছে বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র ভ্যাটিকান সিটিতে। জিও নিউজের এক প্রতিবেদন থেকে জানা যায়, উনিশশো উনত্রিশ সালের এগারোই ফেব্রুয়ারি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ভ্যাটিকান সিটি। সেই থেকে আজ পর্যন্ত প্রায় এক শতাব্দী পেরিয়ে গেলেও কোনো শিশু পৃথিবীর মুখ দেখেনি এই দেশে। লাহোরে আচমকা ভারতীয় ড্রোন, গুলি চালালো পাকিস্তানি বাহিনী। পাকিস্তানের লাহোরের একটি এলাকায় ভারতীয় ড্রোন অনুপ্রবেশ করেছে। শনাক্তের পর সেটি গুলি করে ভূপাতিত করে দেশটির নিরাপত্তা বাহিনী। শুক্রবার এমন ঘটনা ঘটেছে বলে দাবি করছে পাকিস্তান। পাকিস্তান অবজারভারের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানি ভূখণ্ডে ড্রোনটি শনাক্ত হওয়ার পর তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়। এতে অবশ্য কোনো বিস্ফোরক পদার্থ ছিল না। জম্মু ও কাশ্মীরে খাদে পড়ল সেনাবাস, পঁয়ত্রিশ মিনিটেই আঠারো জওয়ানকে উদ্ধার করল এমআই সেভেন্টিন। বাংলাদেশিদের অত্যাধুনিক চিকিৎসা সেবা দিতে আগ্রহী চীন। বাংলাদেশি নাগরিকদের জন্য উচ্চমানের ও ঝামেলামুক্ত চিকিৎসা সেবা নিশ্চিত করতে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছে চীনের ইউনান প্রদেশের স্বাস্থ্য কর্তৃপক্ষ। সমাজ মাধ্যমে যৌনতার হাতছানি, ফাঁদে পা দিয়ে ন কোটি টাকা খোয়ালেন আশি বছরের বৃদ্ধ।
আবার হামলার দুঃসাহস দেখালে ভারতের গভীরে হামলা চালাবে পাকিস্তান। ভারত যদি পাকিস্তানে হামলার দুঃসাহস দেখায় তবে ভারতের একদম গভীরে হামলার মধ্য দিয়ে এর জবাব দেওয়া হবে বলছে পাকিস্তান। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে কোনো ধরনের সন্ত্রাসী হামলার বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার হুমকির প্রতিক্রিয়ায় একথা জানায় ইসলামাবাদ। ঢাকায় সাংবাদিককে কুপিয়ে খুন, তোলা আদায়ের ভিডিও রেকর্ডিং করতে ঘনিয়ে এলো মৃত্যু। জাতিসংঘের ঘোষণা শুনে কাঁদলেন ব্রাজিলের প্রেসিডেন্ট। জাতিসংঘের এক ঘোষণার পর প্রকাশ্যে কাঁদতে দেখা গিয়েছে ব্রাজিলের president Luiz Inacio Lula da সিলভাকে। মঙ্গলবার প্ল্যানাটো প্যালেসে এক বক্তব্যের সময় আবেগী হয়ে পড়েন তিনি। এ সময় তাকে কাঁদতে দেখা যায়। নিজের যৌবনের দারিদ্র অবস্থার কথা বর্ণনা করতে গিয়ে লুলা কান্নায় ভেঙে পড়েন। বিতর্কের মাঝে এসআইআর এর সমর্থনে রাজ্যপাল আনন্দ বোস মুখ খুললেন বাঙালি হেনস্থা নিয়েও। পাকিস্তানের সেনা অভিযানে ভারত সমর্থিত তেত্রিশ সন্ত্রাসী নিহত। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে পাকিস্তান আফগানিস্তান সীমান্ত সংলগ্ন এলাকায় নিরাপত্তা বাহিনীর অভিযানে ভারত সমর্থিত সংগঠন ফিতনা আল খারিজ সংশ্লিষ্ট তেত্রিশ সন্ত্রাসী নিহত হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এর এক বিবৃতির বরাত দিয়ে সংবাদ মাধ্যম সামা এ খবর জানিয়েছে। পাহাড়ে হুড়মুড়িয়ে ভাঙছে ভাতরের ছাই, চালু হয়েও বন্ধ জাতীয় সড়ক। দার্জিলিংয়ে যানজটে নাকাল যাত্রীরা। এবার এশিয়ার এক দেশ উড়ন্ত ট্যাক্সি চালুর ঘোষণা দিল। নগর গতিশীলতার বিবর্তনে উড়ন্ত ট্যাক্সি ব্যবস্থা চালু করার ঘোষণা দিয়েছে জাপান। যুক্তরাষ্ট্রের একটি স্টার্টআপের সঙ্গে দু হাজার তেইশ সালের শুরু থেকেই বৈদ্যুতিক এয়ার ট্যাক্সি চালুর আশা করছে তারা। এএনএ ও মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক জোভি এয়ার এভিয়েশন যৌথভাবে পাঁচ আসন বিশিষ্ট একশোটিরও বেশি এয়ার ট্যাক্সি চালুর উদ্যোগ নিচ্ছে বলে জানা গিয়েছে। মাঝরাতের অন্ধকারে হুগলি নদীতে ভেসে যাচ্ছিলেন মহিলা, উদ্ধার করল নৌসেনা। দুই প্রকল্পে রাজ্যের প্রাপ্ত বকেয়া তিন হাজার কোটি, আরটিআই এর উত্তরে জানালো কেন্দ্র। এসআইআর হবে না বাংলায়, লক্ষ বাঙালি নিয়ে কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি অভিষেকের। হরপা বানে বিপর্যস্ত চীন, মৃত অন্তত দশ, চলছে উদ্ধার কাজ। এসআইআর বিতর্কের মাঝে বাংলার পাঁচশো ভোটার কার্ড বাতিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর আপনারা বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলা থেকে এই খবর দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
আরব আমিরাতের বিমানে বোমা হামলা, নিহত চল্লিশ। সুদানের বিমান বাহিনী সংযুক্ত আরব আমিরাতের একটি বিমানে বোমা হামলা চালিয়েছে। কলম্বিয়ান ভাড়াটে সৈন্য বহনকারী বিমানটি দারফুরের আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস নিয়ন্ত্রিত একটি বিমানবন্দরে অবতরণের সময় বোমা মেরে সেটি ধ্বংস করা হয়। সেনাবাহিনীর সাথে সংযুক্ত রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, বুধবার গভীর রাতে এই হামলায় কমপক্ষে চল্লিশ জন নিহত হয়েছে। খবর আল জাজিরার। সম্প্রতি বিমানবন্দরটিতে সুদানের সেনাবাহিনী বারবার বিমান হামলা চালিয়ে আসছে। দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে আরএসএফ এর সঙ্গে যুদ্ধে লিপ্ত রাষ্ট্রীয় বাহিনী। নাম প্রকাশ না করার শর্তে এএফপি সংবাদ সংস্থার সঙ্গে কথা বলার সময় একটি সামরিক সূত্র জানিয়েছে, দারফুরের নিয়ালা বিমানবন্দরে আমিরাতের বিমানটিতে বোমা হামলা করে সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। তবে আরএসএফ এর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। তেমনি আমিরাতও তাদের বিমান ধ্বংসের বিষয়টি স্বীকার করছে না। এক আমিরাতি কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, সুদানের সেনাবাহিনী বিমানটি ধ্বংস করেছে বলে মিথ্যা অভিযোগ করা হচ্ছে, এর নিন্দা করছি। এদিকে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো বলছেন, তার সরকার আক্রমণে কতজন কলম্বিয়ান মারা গিয়েছে তা খুঁজে বের করার চেষ্টা করছে। তিনি বলেন, আমরা দেখব আমরা তাদের মৃতদেহ ফিরিয়ে আনতে পারি কিনা। বিমানটি উপসাগরীয় অঞ্চলের একটি বিমান ঘাঁটি থেকে উঠছিল। এতে কয়েক ডজন বিদেশি যোদ্ধা এবং সামরিক সরঞ্জাম ছিল। আরএসএফ এর সহায়তায় উদ্দেশ্যে সেসব পাঠানো হয়। অবতরণ করা বিমানবন্দরটিও আধা সামরিক বাহিনীটি নিয়ন্ত্রণ করে। আবদেল ফাতাহ আল বুরহানের নেতৃত্বে সেনাবাহিনী সুদানে বিদ্রোহীদের সঙ্গে লড়াইরত। দীর্ঘদিন ধরে সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে নিয়ালা বিমানবন্দরের মাধ্যমে আরএসএফ কে ড্রোন সহ উন্নত অস্ত্র সরবরাহের অভিযোগ করে আসছে সুদানের সেনাবাহিনী। তবে আবুধাবি এ অভিযোগ অস্বীকার করেছে। ইয়েল বিশ্ববিদ্যালয়ের মানবিক গবেষণা ল্যাব কর্তৃক প্রকাশিত স্যাটেলাইট ছবিতে দক্ষিণ দারফুর রাজ্যের রাজধানীর বিমানবন্দরে একাধিক চীনা তৈরি দূরপাল্লার ড্রোন দেখা গিয়েছে। সোমবার সুদানের সেনাবাহিনী সমর্থিত সরকার সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে আরএসএফ এর হয়ে লড়াই করার জন্য কলম্বিয়ান ভাড়াটেদের নিয়োগ এবং অর্থায়নের অভিযোগ করেছিল। দাবি করেছে তাদের কাছে এটি প্রমাণ করার মতো যথেষ্ট নথি রয়েছে। তথ্যানুযায়ী দারফুরে কলম্বিয়ান যোদ্ধাদের আগমন দু হাজার চব্বিশ সালের শেষের দিকে শুরু হয়। তারা সেখানে বিভিন্ন ফ্রন্টে লড়াইরত। জাতিসংঘের বিশেষজ্ঞরা এই তথ্য নিশ্চিত করেছে। গুন্ডাকে এক ইঞ্চি ছাড় দাও, সে এক মাইল নিয়ে নেবে। ভারতের পণ্যে যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘটনায় নয়াদিল্লিতে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত সু ফেইহং কটাক্ষ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। বৃহস্পতিবার এক্সে তিনি লিখেছেন, গুন্ডাকে এক ইঞ্চি ছাড় দাও, সে এক মাইল নিয়ে নেবে। পোস্টে তিনি চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং হির একটি মন্তব্য শেয়ার করেন, যেখানে ওয়াং বলেন, শুল্ককে অন্য দেশ দমনের অস্ত্র হিসেবে ব্যবহার জাতিসংঘ সনদ ও ডব্লিউটিও নিয়ম লঙ্ঘন করে। এটি অজনপ্রিয় এবং টেকসই নয়। দ্বিতীয় মেয়াদে ট্রাম্প প্রশাসনের সঙ্গে প্রথমে বাণিজ্য চুক্তি তালিকায় ছিল ভারত, কিন্তু কৃষি ও দুগ্ধ খাত মার্কিন কোম্পানির জন্য উন্মুক্ত না করা এবং রাশিয়ার তেল কেনা অব্যাহত রাখায় আলোচনায় অগ্রগতি হয়নি। এরপরে ট্রাম্প প্রথমে পঁচিশ শতাংশ এবং পরে আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন। প্রথম ধাপের শুল্ক বৃহস্পতিবার কার্যকর হয়েছে, দ্বিতীয় ধাপ কার্যকর হবে সাতাশে আগস্ট।
এদিকে ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, চীনের উপর শুল্ক বাড়ানো হলে হতেও পারে। তিনি বলেন, হতে পারে, আমি জানি না। আমরা ভারতকে দিয়েছি, হয়তো আরও কয়েকটি দেশকে দেব, চীনও থাকতে পারে। রাশিয়ার তেলের সবচেয়ে বড় আমদানিকারক তিন দেশ হল ভারত, চীন ও তুরস্ক। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, শুক্রবারের মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ না থামলে রাশিয়ার তেল ক্রেতা দেশগুলো পরোক্ষ শুল্ক দিতে হবে। চলতি বছরের শুরুতে চীন যুক্তরাষ্ট্র শুল্ক যুদ্ধ এমন পর্যায়ে পৌঁছেছিল যে ওয়াশিংটন চীনা পণ্যে একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক বসায়, পাল্টা চীনও একশো পঁচিশ শতাংশ শুল্ক দেয়। বছরের শেষে বাণিজ্য চুক্তি নিয়ে ট্রাম্প ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠকের পরিকল্পনা রয়েছে। একই সময় সাংহাই সহযোগিতা সংস্থার সম্মেলনে যোগ দিতে চীনে যেতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তার সঙ্গে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক হতে পারে। ওমরা ও হজ যাত্রীদের জন্য বড় সুখবর। পবিত্র হজ ও ওমরা যাত্রীদের জন্য একটি যুগান্তকারী সুবিধা চালু করতে চলেছে সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয়। এখন থেকে ইন্টারনেট বা মোবাইল ডেটা ছাড়াই সম্পূর্ণ বিনামূল্যে ব্যবহার করা যাবে নুসুক অ্যাপ। বৃহস্পতিবার সৌদি প্রেস এজেন্সি এই তথ্য জানিয়েছে, খবর গালফ নিউজের। এই বিষয়ে হজ ও ওমরা বিষয়ক মুখপাত্র ডক্টর ঘাসান আল নুয়ামি বলেন, এই উদ্যোগের মাধ্যমে যাত্রাপথ আরও সহজ, সাশ্রয়ী এবং ডিজিটালভাবে সাবলীল হবে। ইন্টারনেট ছাড়াই সুবিধা মিলবে আল রওদা আল সারিফায় প্রবেশের অনুমতিপত্র ইস্যু, হারামাইন হাই স্পিড ট্রেনের টিকিট বুকিং, নুসুক ম্যাপের মাধ্যমে পথ নির্দেশনা, যে কোনো জিজ্ঞাসা বা রিপোর্ট জমা দেওয়া ও কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক নুসুক এআই সহায়তা। নুসুক অ্যাপের সিইও আহমদ আল মাইমান বলেন, এই সুবিধা ভ্রমণকে আরও নিরাপদ ও দক্ষ করে তুলবে, ভিড় নিয়ন্ত্রণে সহায়তা করবে এবং হজ যাত্রীদের হারিয়ে যাওয়ার ঘটনা কমাবে। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, তারা একটি সর্বজনীন প্রতিবন্ধকতাহীন প্রযুক্তিগত অবকাঠামো করে তুলতে কাজ করছে, যাতে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আগত হজ বা ওমরা যাত্রী নির্বিঘ্নে সব ডিজিটাল সুবিধা ভোগ করতে পারেন। নুসুক অ্যাপ হলো সৌদি আরবের হজ ও ওমরা বিষয়ক একটি সরকারি ডিজিটাল প্ল্যাটফর্ম। এটি মূলত হজ ও ওমরা পালনে ইচ্ছুক ব্যক্তিদের জন্য একটি ওয়ান স্টপ সলিউশন। এর মাধ্যমে ব্যবহারকারীরা তাদের যাত্রা পরিকল্পনা থেকে শুরু করে ভিসা, ফ্লাইট, হোটেল বুকিং এবং মক্কা ও মদিনার পবিত্র স্থানগুলোতে প্রবেশের অনুমতি সবকিছু একটি অ্যাপের মাধ্যমে সহজে সম্পন্ন করতে পারে। নুসুক অ্যাপের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য: ই ভিসা আবেদন। এই অ্যাপের মাধ্যমে সহজে ই ভিসার জন্য আবেদন করা যেতে পারে। প্যাকেজ বুকিং, হজ ও ওমরার জন্য বিভিন্ন প্যাকেজ বুক করার সুবিধা রয়েছে। হোটেল ও ফ্লাইট বুকিং, মক্কা ও মদিনায় থাকার জন্য হোটেল এবং ভ্রমণের জন্য ফ্লাইট বুক করা যায়। পবিত্র স্থানগুলোতে প্রবেশ, মসজিদে নববী এবং মসজিদুল হারামে প্রবেশের জন্য অনুমতি পাওয়া যায়। ট্র্যাকিং ও নেভিগেশন, এই অ্যাপে মক্কা ও মদিনার বিভিন্ন স্থান সহজে খুঁজে বের করার জন্য ট্র্যাকিং ও নেভিগেশন সুবিধা রয়েছে। অফলাইন সুবিধা, সম্প্রতি চালু হওয়া একটি ফিচারের মাধ্যমে ইন্টারনেট সংযোগ ছাড়াই নুসুক অ্যাপ ব্যবহার করা যাবে, যা ব্যবহারকারীদের জন্য আরও সুবিধা নিয়ে এসেছে।
ঢাকায় সাংবাদিককে কুপিয়ে খুন, তোলা আদায়ের ভিডিও রেকর্ডিং করতে ঘনিয়ে এলো মৃত্যু। ইউনূসের বাংলাদেশে নিরাপত্তাহীন সাংবাদিকগুলো তোলাবাজির খবর করতে গিয়ে মর্মান্তিক পরিণতি সাংবাদিকের। ঢাকার অদূরে গাজীপুরের সাংবাদিককে কুপিয়ে খুনের অভিযোগে তোলপাড় বাংলাদেশ। গত বুধবার চান্দনা চৌরাস্তা এলাকায় তোলা আদায়ের ভিডিও রেকর্ড করতে দুষ্কৃতীদের হাতে প্রাণ দিতে হলো আসাদুজ্জামান তুহিন নামের এক সাংবাদিককে। তাকে হত্যার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। ঘটনার তদন্ত নেমেছে গাজীপুর মহানগর পুলিশ। জানা গিয়েছে, নিহত সাংবাদিকের নাম আসাদুজ্জামান তুহিন, বয়স আটত্রিশ বছর। তার বাড়ি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার ভাটিপুর গ্রামে। দৈনিক প্রতিদিন নামে সংবাদপত্রের গাজীপুরের সাংবাদিক হিসেবে কাজ করতেন তুহিন। বুধবার চান্দনা চৌরাস্তা এলাকায় দুষ্কৃতীদের তোলা আদায়ের ভিডিও রেকর্ডিং করছিলেন। এরপরই পাঁচ ছয়জন দুর্বৃত্ত বৃহস্পতিবার রাত সাড়ে আটটা নাগাদ চান্দনা চৌরাস্তা এলাকায় তাকে ধারালো অস্ত্র দিয়ে ধাওয়া করে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তুহিন দৌড়ে ঈদগাহ মার্কেটের একটি চায়ের দোকানে আশ্রয় নেন। পরে দুষ্কৃতীরা তাকে দোকানের ভেতরে ঢুকে এলোপাথারি কোপাতে থাকে। উপর্যুপরি কোপানোয় তুহিনের মৃত্যু হলে দুষ্কৃতীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয় ব্যবসায়ী খায়রুল ইসলাম বলেন, আমি দোকানে বসেছিলাম, হঠাৎ তুহিন দৌড়ে এসে আমার দোকানে ঢুকে পড়েন। পরে তিনজন আমার দোকানের ভেতরে ঢুকে তাকে কুপিয়ে হত্যা করে। এ সময় দোকানের বাইরে দুজন রামদা নিয়ে দাঁড়িয়েছিলেন। আমি বাধা দিতে গেলেও তারা আমাকে কুপিয়ে হত্যা করার হুমকি দেয়। ওই সময় অনেক লোক তাকিয়ে দেখছে, কিন্তু কেউ বাঁচাতে আসেনি। সাংবাদিক আসাদুজ্জামানের ফেসবুক প্রোফাইল ঘেটে দেখা গিয়েছে, এদিন রাত আটটার দিকে চৌরাস্তা এলাকার একটি ভিডিও শেয়ার করে লেখেন, যেমন খুশি তেমন রাস্তা পার হওয়ার দৃশ্য, গাজীপুর চৌরাস্তা। গাজীপুর মহানগর পুলিশের উপকমিশনার মোহাম্মদ রবিউল হাসান বলেন, আমরা এই ঘটনায় কিছু ভিডিও ফুটেজ হাতে পেয়েছি, কিছু ইঙ্গিতও পেয়েছি। আমরা এই ঘটনার জড়িতদের ধরতে অভিযান শুরু করেছি। গাজীপুরের বাসন থানার ওসি শাহিন খান জানান, খবর পেয়ে বাসন থানা পুলিশ নিহত সাংবাদিকের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজের মর্গে পাঠিয়েছে। এর আগে এই তোলাবাজির খবর সংগ্রহ করতে গিয়ে গাজীপুরে দুষ্কৃতীদের মারধরের জেরে আহত হয়ে আরেক সাংবাদিক, তার নাম আনোয়ার হোসেন, বয়স পঁয়ত্রিশ বছর। গুরুতর আহত অবস্থায় বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। আহত সাংবাদিকের মা আনোয়ারা সুলতানা গাজীপুরের সদর থানায় একটি অভিযোগ লিখেছেন। অভিযোগে বলা হয়, আসামিরা নগরের শাহপাড়া এলাকায় প্রতিটি অটোরিকশা থেকে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ টাকা চাঁদা উত্তোলন করেন। এই ঘটনায় আনোয়ার সংবাদ সংগ্রহ করতে গেলে আসামিরা টের পেয়ে যায়। পরে স্থানীয় তোলাবাজদের সহযোগিতায় পনেরো থেকে ষোলো জন তার উপর হামলা করে। ছিয়ানব্বই বছরেও কোনো শিশু জন্ম নেয়নি যে দেশে। বিশ্বের নানা প্রান্তে জন্মহার হ্রাস নিয়ে যখন রাষ্ট্রপ্রধানরা দুশ্চিন্তায়, তখন ইউরোপের একটি দেশ জন্মহার শূন্য রেখেই রেকর্ড গড়েছে। একটানা ছিয়ানব্বই বছর কেটে গিয়েছে, অথচ জন্ম নেয়নি একটি শিশু। এমন বিস্ময়কর ঘটনাটি ঘটেছে বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র ভ্যাটিকান সিটিতে। জিও নিউজের এক প্রতিবেদন থেকে জানা যায়, উনিশশো উনত্রিশ সালের এগারোই ফেব্রুয়ারি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ভ্যাটিকান সিটি। সে থেকে আজ পর্যন্ত প্রায় এক শতাব্দী পেরিয়ে গেলেও কোনো শিশু পৃথিবীর মুখ দেখেনি এই দেশে।
ভারতীয় কয়েকটি সংবাদ মাধ্যম বলছে, ভ্যাটিকান সিটিতে জনসংখ্যা খুবই সীমিত এবং তার অধিকাংশই অস্থায়ী নাগরিক। দেশটিতে বসবাসরত প্রায় নব্বই শতাংশ মানুষই পোপ, কার্ডিনাল, ধর্মীয় কর্মকর্তা কিংবা প্রশাসনিক দায়িত্বে থাকা ব্যক্তি। এই দেশের নিয়ম অনুযায়ী যদি কোনো নারী অন্তঃসত্ত্বা হন তবে তাকে ভ্যাটিকান সিটির বাইরে গিয়ে সন্তান প্রসব করাতে হয়, কারণ ভ্যাটিকানে কোনো হাসপাতাল বা চিকিৎসা ব্যবস্থা নেই। ফলে সেখানকার কেউই দেশের মাটিতে শিশুর জন্ম দিতে পারেন না, আর জন্ম নেওয়া শিশুটিও ভ্যাটিকানের নাগরিকত্ব পায় না। সংবাদ মাধ্যমগুলো আরও জানায়, ভ্যাটিকান সিটিতে স্থায়ী নাগরিকত্ব পাওয়া অত্যন্ত কঠিন। এখানে নাগরিকত্ব দেওয়া হয় শুধু কাজের ভিত্তিতে। কাজের মেয়াদ শেষ হলেই সে নাগরিকত্ব বাতিল হয়ে যায়, ফলে পরিবার গঠন বা প্রজন্ম গড়ে তোলারও সুযোগ থাকে না। জম্মু ও কাশ্মীরে খাদে পড়ল সেনা বাস, পঁয়ত্রিশ মিনিটেই আঠারো জওয়ানকে উদ্ধার করল এমআই সেভেন্টিন। জম্মু ও কাশ্মীরের উধমপুরে দুর্ঘটনাগ্রস্ত সেনা বাসে থাকা জওয়ানদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে পৌঁছে দিল ভারতীয় বায়ুসেনার এমআই সেভেন্টিন হেলিকপ্টার। শুক্রবার সকাল এগারোটা নাগাদ ওই দুর্ঘটনাটি ঘটে। এরপরে দ্রুত ঘটনাস্থলে হাজির হয় এমআই সেভেন্টিন। সে হেলিকপ্টারেই হাসপাতালে নিয়ে যাওয়া হয় আহত জওয়ানদের। জানা গিয়েছে, এদিন বসন্তগড়ের কাছেই বাসটি আচমকায় পিছলে খাদে পড়ে যায়। এরপরই সেখানে আটকে থাকা জওয়ানদের উদ্ধারে খবর যায় ভারতীয় বায়ুসেনার কাছে। মাত্র পঁয়ত্রিশ মিনিটে দ্রুত সেখানে হাজির হয়ে যায় এমআই সেভেন্টিন। এরপর তাদের উড়িয়ে নিয়ে বিভিন্ন শাটেলে দ্রুত সেখান থেকে নিয়ে যাওয়া হয়। উধমপুরের সেনা হাসপাতালে ভর্তি করা হয় তাদের। এমন পরিস্থিতিতে তাৎক্ষণিক দ্রুততায় এই উদ্ধার কাজ চালানোর ঘটনা বায়ুসেনার অটল প্রতিশ্রুতিকেই প্রতিফলিত করে। মিল এমআই সেভেন্টিন হল একটি সোভিয়েত নকশাকৃত রাশিয়ান সামরিক হেলিকপ্টার পরিবার, যা উনিশশো পঁচাত্তর সালে চালু করা হয়েছিল, যা দু হাজার চব্বিশ সাল থেকে রাশিয়ার কাজান এবং উলান-উডেতে দুটি কারখানায় উৎপাদন অব্যাহত রেখেছে। রাশিয়ান পরিষেবায় এটি এমআই এইট এম সিরিজ নামে পরিচিত। হেলিকপ্টারটি বেশিরভাগ ক্ষেত্রে মাঝারি টুইন টারবাইন পরিবহন হেলিকপ্টার হিসেবে ব্যবহৃত হয়। পাশাপাশি এটি সশস্ত্র গানশিপ সংস্করণও। লাহোরে আচমকা ভারতীয় ড্রোন, গুলি চালালো পাকিস্তানি বাহিনী। পাকিস্তানের লাহোরের একটি এলাকায় ভারতীয় ড্রোন অনুপ্রবেশ করেছে। শনাক্তের পর সেটি গুলি করে ভূপাতিত করে দেশটির নিরাপত্তা বাহিনী। শুক্রবার এমন ঘটনাটি ঘটেছে বলে দাবি করেছে পাকিস্তান। পাকিস্তান অবজারভারের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানি ভূখণ্ডে ড্রোনটি শনাক্ত হওয়ার পর তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়। এতে কোনো বিস্ফোরক পদার্থ ছিল না। লাহোরের মানাওয়ান এলাকায় এই ঘটনাটি ঘটে। ড্রোনটি আরও তদন্তের জন্য নিরাপত্তা বাহিনী হেফাজতে নিয়েছে। এসএসপি ক্যান্ট কাজী আলী রাজা বলেন, নজরদারি ড্রোনটি ভারত থেকে উৎক্ষেপণ করা হয়েছিল। তিনি বলেন, গোয়েন্দা সংস্থাগুলো তদন্ত শুরু করেছে। দু হাজার পঁচিশ সালের মে মাসে পাকিস্তান ও ভারতের মধ্যে তীব্র সামরিক সংঘর্ষের পর এই ঘটনাটি ঘটে। তাই বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়েছে পাকিস্তানি বাহিনী। জম্মু ও কাশ্মীর পর্যটকদের ওপর সন্ত্রাসী হামলা জেরে দুই দেশের সংঘাত বাধে। তখন ভারত অপারেশন সিঁদুরের নামে পাকিস্তানের লক্ষ্যবস্তুতে ব্যাপক হামলা চালায়। জবাবে পাকিস্তান অপারেশন বুনিয়ানুন মারসুস নামের একটি সমন্বিত সামরিক প্রতিক্রিয়া দেখায়। এই অভিযান বিভিন্ন সেক্টরে ভারতীয় সামরিক অবস্থান লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল।
সংক্ষিপ্ত সংঘাতের সময় পাকিস্তান তিনটি উন্নত রাফাল জেট সহ ছয়টি ভারতীয় যুদ্ধ বিমান এবং একাধিক নজরদারি ড্রোন সফলভাবে ভূপাতিত করার দাবি করেছে। পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে চুক্তিটির ঘোষণা করেন। তিনি দাবি করেন, ওয়াশিংটনের কূটনৈতিক সম্পৃক্ততা এবং চাপ শত্রুতা বন্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সমাজ মাধ্যমে যৌনতার হাতছানি, ফাঁদে পা দিয়ে ন কোটি টাকা খোয়ালেন আশি বছরের বৃদ্ধ। সমাজ মাধ্যমে প্রেম এবং যৌনতার হাতছানি, ফাঁদে পা দিয়ে দু বছরে মোট ন কোটি টাকা খোয়ালেন এক বৃদ্ধ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মুম্বাইয়ে। সম্প্রতি সর্বস্ব হারিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন ওই বৃদ্ধ। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু হয়েছে। ঘটনার সূত্রপাত দু হাজার তেইশ সালে। শারভি নামে এক মহিলা ওই বৃদ্ধকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান। সেখান থেকেই কথাবার্তা শুরু হয় দুজনের। ধীরে ধীরে সম্পর্ক হয় আরো গভীর। শারভি জানান, তিনি তার স্বামীর সঙ্গে থাকেন না, সন্তানদের নিয়ে আলাদা থাকেন। এরপরই ধীরে ধীরে সন্তানদের অসুস্থতার নাম করে তিনি বৃদ্ধর কাছ থেকে টাকা চাইতে শুরু করেন। এর কয়েকদিন পর কবিতা নামে আরও এক মহিলা তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে শুরু করে। তিনি নিজেকে শারভির পরিচিত বলেই দাবি করেন। তার সঙ্গেও ক্রমে ঘনিষ্ঠতা বাড়ে বৃদ্ধের। কবিতা বিভিন্ন অশ্লীল ছবিও তাকে পাঠাতে শুরু করেন বলে অভিযোগ। একইভাবে আরও দুই মহিলার সঙ্গে আলাপ হয় ওই বৃদ্ধের। অভিযোগ, প্রেম এবং যৌনতা টোপ দিয়ে প্রত্যেকেই নানা কারণে তার কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। অবশেষে সর্বশান্ত বৃদ্ধ গত জুলাই মাসে পুলিশের দ্বারস্থ হন। প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, এই প্রতারণা চক্রের নেপথ্যে রয়েছে একজনই। তিনি বিভিন্ন নামে ওই বৃদ্ধের সঙ্গে আলাপ করতেন এবং যৌনতার তোপ দিয়ে টাকা হাতিয়ে নিতেন। তবে ঘটনা এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। বিতর্কের মাঝে এসআইআর এর সমর্থনে রাজ্যপাল আনন্দ বোস মুখ খুললেন বাঙালি হেনস্থা নিয়েও। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে এই মুহূর্তে তুঙ্গে চর্চা। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরোধী। তার আশঙ্কা, এভাবে এসআইআর এর মাধ্যমে আসল ভোটার নাম বাদ দিয়ে ভুয়ো নাম তোলা হতে পারে। একই সঙ্গে বিশেষ নিবিড় সংশোধন এনআরসি চালু ষড়যন্ত্র বলেও মনে করছে তৃণমূল। এই পরিস্থিতিতে অবশ্য এসআইআর কে সমর্থনই করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুক্রবার রাজভবনের একটি অনুষ্ঠানে রাজ্যপাল বলেন, বিশেষ নিবিড় সংশোধন নির্বাচন কমিশনের রুটিন কাজ। মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেদিকে নজর রেখে এই ব্যবস্থা। তার এই মন্তব্য রাজ্যের শাসক শিবিরের বিরোধী। ফলে এসআইআর নিয়ে ফের দুপক্ষ সংঘাতে জড়াতে চলেছে বলে অনুমান ওয়াকিবহাল মহলের। শুক্রবার রাজভবনের ওই অনুষ্ঠানের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একাধিক বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্যপাল। তার মধ্যে অন্যতম এই মুহূর্তের সবচেয়ে আলোচ্য বিষয় এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধন। তাতে যে রাজ্যপালের পূর্ণ সমর্থন রয়েছে তা স্পষ্ট করেই তার মত। বিষয়টি নিয়ে ভিন্ন মত থাকতেই পারে, কিন্তু আমি মনে করি ঐক্যমত প্রয়োজন। মানুষ যাতে ভালোভাবে ভোট দিতে পারেন সেদিকে নজর রাখা নির্বাচন কমিশনের দায়িত্ব। এসআইআর নির্বাচন কমিশনের রুটিন কাজ। এদিন বাংলা ও বাঙালি হেনস্থা ইস্যু নিয়েও মুখ খুলেছেন আনন্দ বোস। বাংলা ভাষা নিয়ে অমিত মালব্যর বিতর্কিত পোস্টের জবাব এড়িয়ে বাংলার মাটি বাংলার জল অর্থাৎ রাজ্য সঙ্গীত গেয়েছেন তিনি। তারপর বলেন, এটা এমন একটা বিষয় যা জাতীয় স্তরে দৃষ্টি আকর্ষণের মতো। আশা করি এর ন্যায় বিচার হবে। অর্থাৎ বাংলা ও বাঙালির ওপর অত্যাচারের অভিযোগ পুরোপুরি উড়িয়ে দিতে পারেননি রাজ্যপালও।